আমার নিজেরই মেন্টাল সমস্যা হয়ে যাচ্ছে এখন, এত কথা, এত প্রবলেম। তো আমি আশা করি যে মানসিক হাসপাতালটাকে আমি অবশ্যই একটা গুরুত্ব সহকারে আমি দেখব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় সদস্য জনাব গোলাম ফারুক খন্দকার প্রিন্স, পাবনা ৫, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে মেন্টাল হসপিটাল, বাংলাদেশে একটি মাত্র মানসিক হসপিটাল পাবনা। তো সেই মানসিক হাসপাতালে সেই ব্রিটিশ আমলের বিল্ডিং পুরাতন হয়ে গেছে এবং বর্ধিত সংখ্যার রোগী হওয়ার কারণে সেই 500 শয্যার মানসিক হসপিটাল এখনও সেই 500 শয্যায় আছে। ওখানে নতুন বিল্ডিং হবে হবে শুনতেছি, আমরা শুনে আসতেছি, এই গত 15 বছর ধরে শুনতেছি যে ওখানে নতুন বিল্ডিং হবে, তো এখনো পর্যন্ত তার হদিস নাই। মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন যে মানসিক হাসপাতালের নতুন বিল্ডিং সহ ওখানে রুগীদের খাবারের জন্য 125 টাকা, 125 টাকা। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে বলতে চাই, 125 টাকার একজন রোগীর তিন বেলা, তিন বেলা, তিন বেলা 125 টাকা কিছু হয় না। আমি কয়েকদিন আগে ভিজিটে গিয়েছিলাম ঈদের মধ্যে, তো দেখলাম ঈদের মধ্যে যে খাবার দিচ্ছে, ওখানকার ডাক্তারদের বললাম, যে দায়িত্ব আছেন ডাইরেক্টর, উনি বলল যে এই বরাদ্দ 125 টাকা মাত্র। তো এই বিল্ডিং সহ এই খাবারের বিষয়টা বৃদ্ধি করা যায় কিনা। আরেকটি বিষয়, বঙ্গবন্ধু কন্যার নামে কোনো প্রতিষ্ঠান করতে হলে নিশ্চয়ই বঙ্গবন্ধু মেমোরিয়াল যে ট্রাস্ট আছে সেখান থেকে মাননীয় মন্ত্রী মহোদয় আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে সেই নামগুলি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। যাই হোক, মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্যকে আমি অনুরোধ করব, বিষয়টা আমার বোধগম্য ছিল না, আমি এটা নিয়ে কাজ করব, কারণ আমার নিজেরই মেন্টাল সমস্যা হয়ে যাচ্ছে এখন, এত কথা, এত প্রবলেম। তো আমি আশা করি যে মানসিক হাসপাতালটাকে আমি অবশ্যই একটা গুরুত্ব সহকারে আমি দেখব। ধন্যবাদ মাননীয় স্পিকার।